প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম। আজকে আজান নিয়ে একটি প্রশ্নের জবাব দিব। এর আগে আমি একটা ভিডিও প্রকাশ করেছিলাম। আমার ভিডিওর মূল বিষয়বস্তুটা ছিল এটাই যে একটা এলাকায় যদি বিশটা মসজিদ থাকে তাহলে বিশটা মসজিদ থেকে আজান দেওয়া দরকার নেই, একটা কেন্দ্রীয় মসজিদ থেকে আজান দিতে হবে এবং এই আজানের শব্দটা যেই পর্যন্ত যাবে সেই পর্যন্ত অন্য কোনো মসজিদের আজান দেওয়ার প্রয়োজন নেই। আমার ভিডিওর মূল কথা ছিল এটা, এবং আমি রেফারেন্স হিসেবে বলেছিলাম সৌদি আরবে কিন্তু অনেকটা এই নিয়ম চালু হয়েছে যে লাউড স্পিকার আজান দেওয়া যাবে না, সাউন্ড কমাতে হবে। তো তিনি একজন ভদ্রলোক আমার খুব সমালোচনা করে বলেছেন যে আপনি যে কথাটা বলেছেন সেটা তো ইসলাম সমর্থন করে না। তো আমি এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য আজকে ভিডিওটা করছি। দেখেন, আপনি যিনি প্রশ্ন করেছেন তিনি অবশ্যই নামাজি কালামি, আমরা স্বীকার করি, আমি স্বীকার করি, অবশ্যই তাকে আমি সালাম দিই। কিন্তু কথাটি হচ্ছে আপনি একজন নামাজি, আপনি একজন ভালো মুসলমান ব্যক্তি, ঠিক আছে, আপনি কেন আজানের জন্য ওয়েট করবেন? আপনি যদি জানেন যে জোহরের সময় হবে একটায়, আপনি তো নিজে থেকে তৈরি থাকবেন। আপনি যদি জানেন আসরের সময় হবে পাঁচটায়, আপনার তো হৃদয়ে এটা সবসময় ঘন্টাটা বাজবে পাঁচটার সময় আমার আসরের সময়। আপনি যদি মাগরিবের জন্য আল্লাহ প্রেমিক পাগল হয়ে থাকেন, সন্ধ্যা হলেই তো আপনি মসজিদ দিকে মসজিদের দিকে ছুটে যাবেন। আপনি কেন আজানের জন্য ওয়েট করবেন? আপনি কেন হাজার হাজার মানুষের বিরক্তের মধ্য দিয়ে আপনাকে জানাতে হবে আজান দিয়ে? আপনার আপনি একজন মিস্টার করিম, আপনাকে জানানোর জন্য কে কেন এই শব্দ দূষণটা করা হবে বলেন? আপনি কেমন মুসলমান হলেন যে আপনাকে আপনাকে জানানোর জন্য লাউড স্পিকার আজান দিয়ে সেখানে রোগীদেরকে, অসুস্থ রোগী আছে, হার্টের রোগী আছে, অনেকে পড়াশোনা করে, অনেকে গবেষণা করে, সবাইকে বিরক্ত করে আপনাকে ওয়ার্নিং দেওয়া হবে আজানের সময় হচ্ছে। আপনি কি ধরনের মুসলমান? আপনি কি জানেন যিনি ঘুমন্ত ব্যক্তি তার পাশে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করা নিষেধ? ইসলাম কিন্তু মানুষের প্রয়োজনকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়। বর্তমান যুগে আমরা খুব চ্যালেঞ্জিং জীবনযাপন করছি, প্রতিটি মুহূর্তে আমরা কাউন্ট করি, আমরা কি গবেষণা করছি, কেউ স্টুডেন্ট, কেউ রিসার্চ করে, অনেক অনেক কাজ করে থাকেন। তো আমার ভিডিওটা কোথায় ভুল ছিল বলেন? আমার ভিডিওটা মোটেও ভুল ছিল না, বরং সেটা আপনারা ভুল বুঝেছেন। আমি এটাই বলতে চাচ্ছিলাম যে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের সময় কিন্তু আজান মাইকে দেওয়া হতো না। হয় তখন বলতে পারেন তখন তো এরকম টেকনোলজি ছিল না, এখন টেকনোলজি আসছে, কিন্তু আপনি এই টেকনোলজি ব্যবহার করে মানুষকে শব্দদূষণ তৈরি করবেন? কি আপনাকে বলেছে? আপনি এটা প্রমাণ দেখান, ইসলাম এটা ইসলাম কোথায় সমর্থন করে? ইসলামের কাছে মানুষের প্রয়োজন কতটুকু আপনি সেটা কিছু জানেন না। ইসলাম মানুষের প্রয়োজনকে কতটা অগ্রাধিকার দেয় আগে সেটা শিখেন, আগে সেটা জানেন, তারপর আপনি আমার প্রশ্নের জবাব, তারপর আপনি আমার সমালোচনা করবেন। আপনি না জেনে আমার সমালোচনা করতে বসছেন। আমি একজন মুসলমান, আমি নিজে নামাজ কালাম পড়ি, আমি জেনে শুনে কথাটা বলেছি যে আমরা এই সিস্টেমটা করলে ভালো হয় যে একটা কেন্দ্রীয় মসজিদ থেকে জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের আজান দেওয়া হবে, নামাজের জন্য আজান দেওয়া হবে, এবং এই আজানটা যতদূর স্পষ্ট শোনা যায় ততদূর পর্যন্ত অন্য কোনো মসজিদ লাউড স্পিকার আজান দিতে পারবে না। সে তারা শুধু জাস্ট মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যেভাবে আজান দেওয়া হতো মাইক ছাড়া, সেভাবে তারা আজান দিবে।
আর যে পর্যন্ত আজান শোনা যায় না তখন থেকে আবার আরেকটা মসজিদ লাউড স্পিকারে বা মাইকে আজান দিবে। আমি এটাই বলেছি, এতে হবে কি, দেখা যায় শব্দ দূষণটা কম হবে। ইসলাম মানুষের প্রয়োজনকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দেয়। আমরা অনেকে এই ধরনের কথা বলতে সাহস পাই না, যেহেতু দেশের অনেক লোক মুসলমান, কিন্তু আমরা তাদেরকে বোকা বানিয়ে এই প্রচলনটা চালু রেখেছি। কেননা কেউ এর বিরুদ্ধে কথা বলে না, কেননা তারা মনে করে এটা ধর্মের বিরুদ্ধে কথা বলা। না, এটা ধর্মের বিরুদ্ধে কথা বলা নয়, এটা ধর্মের পক্ষে কথা বলা। এটাকে ধর্মকে অপব্যাখ্যা করা হচ্ছে। এই অপব্যাখ্যার শিকারে আমরা। কোথায় আছে ধর্মে এটা? আপনার লেখাটা দেখান যে কোরআন হাদিসের কোথায় লেখা আছে এইভাবে শব্দ দূষণ করে আজান দিতে হবে। তাহলে তো সৌদি আরব এটা নিষেধ করতো না। সৌদি আরব কেন নিষেধ করেছে? তারা তো প্রধান একটা মুসলমান দেশ। অবশ্যই সেটা সমর্থন আছে। ইসলাম মানুষের প্রয়োজনকে দেখে। প্লিজ কারো সমালোচনা করার পূর্বে সেই সম্পর্কে আপনার একটা ভালো একাডেমিক নলেজ থাকতে হবে। আমি জেনে শুনে কিন্তু ভিডিওটা করেছি, না জেনে আমি ভিডিওটা করিনি। আশা করি আমার প্রশ্নের জবাবটা পেয়েছেন। সবাই ভালো থাকেন। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ইসলামের বুঝ সঠিকভাবে বোঝার পরামর্শ দিন, আমাদের সবাইকে তৌফিক দান করুন এই বিষয়ে, আমরা যেন সবাই ইসলামের ভালোভাবে ইসলামকে বুঝতে পারি এবং সেইভাবে জীবনযাপন করতে পারি। আমিন। আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।